তো তোমাদেরকে বেশ কিছুদিন ধরে আমি ভিডিওতে বলছিলাম যে আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, এই জন্য তোমাদেরকে আমি ভিডিও 4-5 দিন মতো দিতে পারিনি। তো হঠাৎই অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এমনই অসুস্থ হয়ে পড়েছিলাম যে nursing home এও অ্যাডমিট করতে হয়েছিল। তো কী জন্য এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম যে nursing home এও অ্যাডমিট করতে হয়েছিল, তো সেইটাই আজ তোমাদেরকে আমি বলতে এলাম এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও এখন মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবারও SRITAMA GIRI YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। এই ভিডিওটা বেসিক্যালি আমি আমার কিছু কথা বলতে এসেছি। তো তোমাদেরকে আমি কয়টা আগে 2-3টা ভিডিওতে বলেছিলাম যে আমার শরীরটা খুবই অসুস্থ হয়েছিল, সেজন্য আমি ভিডিও করতে পারিনি, আর ভিডিও শ্যুট করতে পারিনি, এডিটও করতে পারিনি, তো সেজন্য ভিডিও দেওয়া হয়নি। তো কী অসুবিধা হয়েছিল সেটা বলছিলাম যে একদিন ভিডিও করে তোমাদেরকে আমি সব কথা বলবো, তো সেজন্যই আমি ভিডিওটা আজ করতে এলাম। তো প্রথম থেকে বলা শুরু করি। তো nursing home থেকে এসেছি আজ 8-9 দিন মতো হলো। তো ওই দিন যেদিন অসুস্থ হয়েছিলাম সেদিন সকাল থেকে শরীরটা মোটামুটি ছিল, মানে খুব একটা ভালো ছিল না, কিন্তু অতটাও খারাপ ছিল না। তো তারপরে যেমনই ছিল মোটামুটি ছিল, দুপুরে খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। তারপরে বিকেল থেকে একটু বেশি খিদা লাগছিলো, তারপর সন্ধেবেলা মুড়ি খাবো বলে তা ছিলাম। তারপরে মা সন্ধেতে বড়া বানিয়েছিল, খেসারি ডালের বড়া, তো সেইটা দিয়ে আমি মুড়ি খেয়েছিলাম। তো খাওয়ার 5 মিনিটের মধ্যেই, তো মানে সবগুলোও আমি খাইনি, 2-3টে মতো বড়া খেয়েছি, বেশিও খাইনি, মুড়িও অর্ধেক রেখে দিয়েছিলাম। তো খাওয়ার 5 মিনিটের মধ্যে হঠাৎ শরীরটা একটু কীরকম লাগলো, দিয়ে এসে শুয়ে পড়েছি। তারপর থেকে অসহ্য কোমরের যন্ত্রণা আরম্ভ হয়েছিল। তো কোমর যন্ত্রণা তো প্রচুর পরিমাণে হচ্ছিলো। তো তারপরে বললাম বাড়িতে যে এরকম কোমর যন্ত্রণা হচ্ছে, তো সবাই ভাবছে যে এখনও তো ডেলিভারি ডেট অনেকটা দেরি আছে, তো এখন এভাবে কোমর যন্ত্রণা হচ্ছে কেন, হয়তো অন্যান্য এমনি সময় হয়তো হতে পারে। সেজন্য মা কোমরে মালিশ করে দিল, কিন্তু তবুও কমছিল না। 2-3 বার এরকমই রাতে মালিশ করে দিয়েছে। তারপরে রাত্রে এমনি শুকনো ভাত খেয়েছি, বেশি তরকারি টরকারি কিছু খাইনি। তো রাতে একবার বমিও হয়ে গেছিলো। তারপর তো শুয়ে পড়েছি। তো শোয়ার পর হঠাৎ মাঝরাত্রে মানে তখন 2টো 2:30 বাজে, হঠাৎ জ্বর, শরীরে জ্বর এসেছে। তো মাকে ডেকে বললাম জ্বর এসেছে। তার মধ্যে বলি যে সারা আমার অম্বল টাইপেরও হয়েছিল। তো অনেকবার বাথরুমে যেতে আসতে হয়েছে। তো তারপর জ্বরও তার সঙ্গে এসেছিলো। তো তখন রাত্রে তো করার কিছু ছিল না, তো তখন ভোর পর্যন্ত অপেক্ষা করতে হতো। তো ভোর যখন হলো, সকাল যখন হলো, তখন আমি যে ডক্টরকে দেখাই তার সঙ্গে যোগাযোগ করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই ডক্টর সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিলো না। ডাক্তারের ফোন নাম্বার ছিল কিন্তু ডাক্তার ফোন ধরছিল না। তো তারপরে যে এমনি যে ওষুধ খেয়েছিলাম, মোটামুটি 10টার দিকে আরও জ্বর কমে এসেছিলো, তত বেশি ছিল না, আর মোটামুটি শরীরটা একটু সুস্থ লাগছিলো। তো তারপর তখন ভাবছিলো যে সবাই হয়তো সুস্থ মোটামুটি হয়ে গেছি, কিন্তু তারপর বিকেলে আবার জ্বর আসে, তখন আবার ডক্টরের সঙ্গে যোগাযোগ করে, তখন আবার যোগাযোগ করা ঠিক হয়, সম্ভব হয়। তো তখন তারপরে ডাক্তারের পরামর্শ মতো ওষুধ নিয়ে আসে। তো ওষুধ খাওয়ার পর একটু ঠিক হয়ে যায়, তা কিন্তু ঠিক মতো হলাম না। তারপরে 10টা 9টা 9:30টার দিকে এত কাঁপুনি দিয়ে জ্বর হলো যে হাত পাগুলো এরকম এরকম করে ধরছে। তো এদিকে বমিও হচ্ছিলো, আর ওইদিকে মানে অম্বলও ছিল, সব একসঙ্গে। তো জ্বর এরকম হচ্ছিলো। তো তখনই বাড়িতে সবাই ঠিক করলো যে না, রাত্রে আর রাখা ঠিক নয় এই অবস্থায়। তো সেই রাত্রে তাড়াহুড়ো করে রাত 11টার সময় nursing home এ নিয়ে গেছিলো। ডাক্তার বলেছিল যে রাতটা দেখতে, যে তারপর যদি ঠিক না হয় তখন সকালে নিয়ে যেতে, কিন্তু রাত্রেও এরকমই বেশি যদি তখন বাড়াবাড়ি হয়ে যায় কী করবে, সেজন্যই রাত্রে নিয়ে চলে গেছিলো। আর সেখানে তারপর রাত্রে যে গেলেও কিন্তু সমস্যা হচ্ছে যে ওখানে যে গিয়েছি, বাড়িতে তখন জ্বর মাপলাম যে 100 মতো হয়েছে, কিন্তু তাতে এত কাঁপুনি, আর ওখানে যেতে না যেতেই 103 মতো জ্বর উঠে গেছে। তো সেখানে তো বলছে যতক্ষণ না জ্বর নামে ততক্ষণ পুরো গা মোছাতে থাকো। তো তারপরে হাতে চ্যানেল করে দিল, স্যালাইন আরও সব কিছু তো এক সঙ্গে সঙ্গে করে দিয়েছে। কিন্তু সমস্যা সেদিন রাত্রে আর ডাক্তার আসেনি, হসপিটালে ডিউটি ছিল আর nursing home এ ডাক্তার আসেনি ভিজিটে। তো সেদিন রাত্রে কোনো ক্রমে কমে মোটামুটি কেটেছে। তারপর দিন সকালে তারপর দিন সকালে 10টার দিকে আরও ডাক্তার ভিজিটে এলো। তো তারপরে তোর সব ওষুধ বলো যা বলো আমাকে খেতে কম দিয়েছে, বেশিরভাগই ইঞ্জেকশান করে দিয়েছে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এতটাই অসুস্থ, মানে এতটাই দুর্বল যে আমাকে মার দুই মা ছিল সঙ্গে, কোলে করে ওঠাতো, আবার কোলে করে আস্তে করে শুয়ে দিত, মানে এক ধার হলে শুলে আরেক ধার যে ফিরবো সেটাও আমাকে করে দিতে হতো, একটা পা নাড়ারও ক্ষমতা ছিল না। এদিকে দেখো আমি পুরো ঘেমে ভেসে যাচ্ছি। আসলে ভিডিও করার সময় ফ্যানটা চালালে তো সাউন্ড ঠিকঠাক শোনা যাবে না, সেজন্য ফ্যানটা একটু বন্ধ করে দিয়েছি, আর এই জন্য আমি ঘামে ভেসে যাচ্ছি। আর এটা ছোটো ফ্যানটা নিয়েছি তাও হচ্ছে না। তো সে যাই হোক, তো এতটাই অসুস্থ যে খাওয়া দাওয়া পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিলো। আর এদিকে তো ডাক্তারও মানে সামনাসামনি বলেনি, সেদিক বলছিল যে এমনিতে টুইন প্রেগনেন্সি অনেক মাস হয়ে গেছে, তার উপরে জ্বর অনেকটা রিস্ক আর অনেকটাই বেশ টেনশানের এটা, যে প্রেগনেন্ট অবস্থায় জ্বর হওয়া একদমই ভালো না। তারপরে ওই ডাক্তার তারপর সারাদিনই ছিলাম এরকম, স্যালাইন, ইঞ্জেকশান, বিভিন্ন ব্লাড টেস্ট, স্কিন টেস্ট সবই করেছে। তো তারপরে মোটামুটি ধীরে ধীরে আস্তে আস্তে সুস্থ ছিলাম। শুধু ভগবানকে বলছিলাম যে আমাকে শুধু সুস্থ করে বাড়ি নিয়ে যাও। তো এখনও তো বেশ অনেক দিনই বাকি আছে ডেলিভারি, তো এখন সুস্থ করে বাড়ি নিয়ে যাও। তো ভগবানের কৃপায় তারপর দিন সকালে ডাক্তার দেখতে বলেছিল যে সুস্থ থাকি কিনা, যদি সুস্থ থাকি তাহলে ছাড়বে, না হলে ছাড়বে না। তো তারপর দিন সকাল 11টার দিকে আরও ডাক্তার এসেছিলো, তারপর চেক আপ করলো, চেক আপ করে বললো মোটামুটি ঠিক আছে। তো তারপরে ডিসচার্জ করে দিল। তো এতটাই প্রবলেম হয়ে গেছিলো যে বাথরুমে না যাওয়া আসার সময়ও আমার সঙ্গে মাদের যেতে হতো, আমার সঙ্গে থাকতে হতো, স্যালাইনের বোতল নিয়ে ধরে থাকতে হতো, সব এইসব মানে পুরো কীরকম একটা হয়ে গিয়েছিলাম আমি। তো যাই হোক, সেখান থেকে তো রিকভার করেছি, এখন অনেকটাই সুস্থ আছি। আর তোমরা যারা এখন প্রেগনেন্ট, তো তোমাদেরকে বলছি আমার মতো ভুল করো না। এভাবে যখন প্রচুর একটা খিদে পাচ্ছে তো তখন এভাবে ভাজাভুজি খাওয়াটা সে অবস্থায় ঠিক না। আমি তো খেয়ে নিয়েছিলাম বলে হঠাৎই প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গিয়ে এরকম গ্যাস থেকে অ্যাসিড তো সব কিছু এই জন্য চলে এসেছিলো। তো হাঁটা চলা ওই জন্য করতে পারছিলাম না, গ্যাসের কারণে পেটে ব্যথা, কোমরে সবসময় লেগে যাওয়া, তো এরকমই হচ্ছিলো। তো তোমরা এসব করো না। তো আর যখন বেশি মাস হয়ে যায় তখন তোমার হজমের ক্ষমতাও অনেকটাই কমে যায়, তো সেজন্য এইসব খাওয়া একদম বন্ধ। তো ডাক্তার বলে দিয়েছে, সেজন্য তবে থেকে আমি সে জিরা ঝোল ভাতই খাওয়া হয়, আর মোটামুটি টুকিটাকি, কিন্তু সেভাবে আর কোনো রিচ খাই না।
তো এখন মোটামুটি ভালো আছি। তো এই হচ্ছে আমার অসুস্থতার কারণ, আর এই জন্য আমাকে হঠাৎ করে nursing home এ অ্যাডমিট করতে হয়েছিল। তো nursing home এ আমি কিন্তু আগে কোনো দিন যাইনি, মানে সেভাবে আমার বাড়াবাড়ি কোনো দিন হয়নি, nursing home এ কোনো দিন যাইনি। তো এটাই আমার ফার্স্ট বার, তো আবার ডেলিভারির সময় যেতে হবে। তো যাই হোক, এটাই আমার অসুস্থতার কারণ ছিল, সেটাই তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম। তো তোমরা কেউ কিন্তু এরকম ভুল করো না আমার মতো, তাহলে কিন্তু অনেক প্রবলেম হবে। প্রেগনেন্ট অবস্থায় এরকম প্রবলেম মানে অনেক টেনশানের ব্যাপার থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটার মতোই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটির পাশে থেকো। সবাইকে টাটা।